আচ্ছা মানে বৃদ্ধি বৃদ্ধি হয়নি না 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 হবে বাজার বৃদ্ধি হবে এখন সামনে দেখা যায় কি অবস্থা হয় আমদানির সাথে রপ্তানি আমদানি গাড়ির তো যদি আমদানি হয় তাহলে বাজার একটু কম বেজাতে আমদানি কম করে তাহলে মনে করেন যে বাজার একটু বাড়বে আজও তো ইন্ডিয়ান পিস নাই ইন্ডিয়ান পিসের সংখ্যা কম বর্ডার বন্ধ এর কারণে বাজারটা একটু বাড়তে পারে কেমন বুঝতেছেন এলসি কে টোটালি বন্ধ হয়েছে নাকি আবারও আসবে শুনছি ইঞ্জিন বন্ধ হয়েছে না আবার আনবে কিনা সঠিক জানতে না যদি আবার আনে তাহলে কৃষক তো ধরা খাবে ধরা তো অবশ্যই কারণ এই দুই হাজার পনেরোশো বারোশো টাকা কি বাসে আচ্ছা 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 কিন্তু আমি আপনার কাছ থেকে সবশেষ যে তথ্যটা জানতে চাই কারণ বাজার সহকারে দেশের বিভিন্ন বাজারে তো উঠা নামা করবে একসাথে হয়তো আজকে কারণ বাজার মনে করেন যে দুই টাকা বাড়ছে এতো সামবাড়া দুই টাকা কমছে এই সামবাজার কারণ বা পাশাপাশি বাজার এটা বাজারের ক্ষেত্রে আপ ডাউন করে আর মোকামে যদি বাজার বেশি থাকে এখানে অল টাইম বাসা বাজার দুই টাকা বাড়িয়ে দেয় আচ্ছা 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 আর ন্যায্য দাম পার বা কিষক পাবে এখন ন্যায্য দাম মনে করেন যদি কিষক আর দুই টাকা করে পিস বেচতে পারে তাহলে ওদের একটু পুষায় বললে দুই হাজার টাকা তো কত কেজি না মন মন আচ্ছা পিঁয়াজের মন চল্লিশ কেজি এক মন হয় হ্যাঁ আঠারোশো দুই হাজার টাকা মন যদি বাজার থাকে তাহলে কৃষকের পুরাই বোঝা কিন্তু যদি পনেরোশো বারোশো টাকা মন বেচে তাহলে কৃষকের লস হবে আচ্ছা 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 কিছুকের লস হবে হ্যাঁ বুঝতে পারছি তা আজকের কারুর বাজারে দেশি পেঁয়াজ সর্বোচ্চ সর্বনিম্ন কত টাকা হবে কি চলছে সর্বনিম্ন বাজার গেছে ৪০ টাকা চল্লিশ হম সর্বনিম্নে নিম্ন আর সর্বোচ্চ সর্বোচ্চ গেছে বিয়াল্লিশ টাকা কৃষক বেঁচে গেছে আচ্ছা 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 আচ্ছা

আচ্ছা আচ্ছা আচ্ছা বুঝতে পারছি কিছুটা আসবে নির্ভরশীল না হয়ে দেশি পেঁয়াজ হই তাহলে তাহলে তো আমাদের কৃষকদের জন্য ভালো হবে না অবশ্যই ভালো হবে আচ্ছা আর এবং আজকে আপনি যে মূল তালিকা বলতেছেন এগুলো কি শুধু আজকের জন্য আজকের জন্য আজকে যে বাজারটা আপনাকে আজকে বাজার নিউজ দিলেন কারণ কারণ কাঁচা মাদের বাজার আপডাউন করে ডেলি আপডাউন করে আচ্ছা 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 আমি যদি বলি আজকে সর্বোচ্চ তার মানে বিয়াল্লিশ হ্যাঁ কৃষক বেশি বিয়াল্লিশ টাকা আর সর্বনিম্ন সর্বনিম্ন চল্লিশ একচল্লিশ চল্লিশ হাটের বাজার সতেরোশো আঠারোশো হম নাকি আরো বেশি না হাটের বাজার ষোলোশো থেকে আঠারোশো টাকা পর্যন্ত বাজার আছে কালী গাছে দুই হাজার টাকা মন বাজার আচ্ছা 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 বুঝতে পারছি ঠিক আছে আপনাকে ধন্যবাদ এ ছিল আজকে সর্বশেষ ভাই তালিকা ঢাকা থেকে